প্রথম ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, দ্বিতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন রয়েছে, তৃতীয় ব্যাচের প্রশ্ন সমাধান আটচল্লিশ জেলার অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন সময় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স অথবা কম্পিউটার রিলেটেড যে কোনো পরীক্ষায় এসে থাকে, এর মধ্যে থেকে কিছু রিপিট প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আটচল্লিশ জেলার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে আবেদন করে ফেলেছো অলরেডি এবং যারা আবেদন করবে তাদের জন্য বলে রাখি, তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। এই কোর্সটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি course, skill development course. তো এখানে কম্পিটিশনটা অনেক বেশি হবে এবং প্রত্যেকটা জেলা থেকে মাত্র পঞ্চাশ জন করে নেবে, তাই আর একটু বাড়তি প্রিপারেশন নিতে হবে। তবে তোমাদের জন্য আমি তৈরি করেছি একটি ফ্রি সাজেশন এবং একটি প্রিমিয়াম সাজেশন। আমি প্রিমিয়াম সাজেশনটি সাজিয়েছি বিগত সময়ের তিনটি ব্যাচের পরীক্ষার প্রশ্ন সমাধান দিয়ে এবং এনএসআরডিএফ একটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের প্রশ্ন সমাধান দিয়ে। বিস্তারিত বলার আগে আগে একটু বলে নিই এই কোর্সটি কেন গুরুত্বপূর্ণ, কেন এই কোর্সটি তোমরা করবে। আমি বলে রাখি, এখানে রয়েছে কোর্স মডিউল, রয়েছে computer office application, freelancing, basic English, digital marketing, soft skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, Graraphic Design এবং ডিজিটাল মার্কেটিং। বুঝতে পারছো কত ডিমান্ডিং একটা কোর্স, প্রিপারেশনটা একটু ভালোই নিতে হবে। এবং তিন মাসের কোর্সে আট ঘন্টা ক্লাস হবে, ব্যাপক একটি সময়, খাবারের ব্যবস্থা রয়েছে, রয়েছে যাতায়াত ভাড়া, এত এত সুযোগ একটা কোর্সে, তাই একটু বাড়তি প্রিপারেশন তো নিতেই হবে, মিস করাটা হবে একদম বোকামি। আমি সাজেশন নিয়ে বিস্তারিত কথা বলবো, তার আগে বলে নেই তোমরা যারা এখন আবেদনটি করোনি তোমরা আবেদনটি করে ফেলবে। তোমাদের জন্য যে লিঙ্ক দিয়ে রাখছি আমি ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এরকম একটি সাইটে চলে আসবে এবং একদম শেষে চলে যাবে আবেদন করুন, এখানে ক্লিক করবে, তোমরা এইরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের সামনে ওপেন হবে এবং এইখান থেকে কি কি করতে হবে সেটা আর তোমাদের বলে দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, কারণ যে মানুষটা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হবে তারা আসলে হাতে ধরে আবেদন শেখানোর মতো বয়স আর নেই। সো তোমরা এখান থেকে আবেদনটি করে ফেলবে। আমি এখন চলে যাচ্ছি আমার সাজেশন নিয়ে আলোচনায়। আমার যে প্রিমিয়াম সাজেশনটি রয়েছে সেখানে রয়েছে প্রথম ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন, রয়েছে দ্বিতীয় ব্যাচ আটচল্লিশ জেলার প্রশ্ন সমাধান, রয়েছে তৃতীয় ব্যাচের প্রশ্ন সমাধান আটচল্লিশ জেলার। অনেক সময় কিন্তু বিগত সময়ের প্রশ্ন থেকে রিপিট প্রশ্ন হয়, সেটা বারবারই বলেছি আমি, তোমরা প্রমাণ পাবে। সো তিনটি প্রশ্ন সমাধান করলে আমি আশা করি তোমরা বেশ কিছু প্রশ্ন এখান থেকে কমন পাবে। এরপর আমি আরেকটি প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত এনএইচআরডিএফ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের লাস্ট ব্যাচের একটি প্রশ্ন সমাধান। আশা করছি তোমরা এই চারটি প্রশ্ন সমাধান করলে পরীক্ষার প্রশ্ন কেমন হবে তার একটি ধারণা পেয়ে যাবে এবং এর মধ্যে থেকে কিছু রিপিট প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। এরই সাথে সাথে আমি রেখেছি এখানে অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিভিন্ন সময় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স অথবা কম্পিউটার রিলেটেড যে কোনো পরীক্ষায় এসে থাকে, আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা আমার কাছে মোট দুইটি সাজেশন পাবে, একটি হচ্ছে ফ্রি সাজেশন, যেখানে রয়েছে শর্ট একটি সাজেশন, সেটা পাবে সম্পূর্ণ ফ্রিতে। সেটা পেতে হলে তোমাকে আগে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে, তাহলে তোমরা ফ্রি সাজেশনটি পেয়ে যাবে। এবং প্রিমিয়াম সাজেশনটি দিতে হলে একশো টাকা সেন্ড মানি করতে হবে বিকাশ, রকেট অথবা নগদে। আমি নাম্বার দিয়ে রাখবো আমার কমেন্ট বক্সে, সেখান থেকে তোমরা একশো টাকা সেন্ড মানি করে একটি স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে প্রিমিয়াম সাজেশন নিয়ে নেবে। ফ্রি সাজেশনটিতে একটি শর্ট সাজেশন আমি তৈরি করেছি যেটা হচ্ছে ফ্রি। প্রিমিয়াম সাজেশনটিতে রয়েছে বিগত সময়ের প্রশ্ন সমাধান, বিস্তারিত কম্পিউটার রিলেটেড প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা সেখান থেকে এগুলো পেয়ে যাবে এবং আমি বলবো যাদের কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা রয়েছে তারা ফ্রি সাজেশনটি নিলেই হয়ে যাবে, তাদের আর প্রিমিয়াম নিতে হবে না টাকা খরচ করে। আর যারা একটু বাড়তি প্রিপারেশন নিতে চাও, বিগত সময়ের প্রশ্ন দেখতে চাও, রিপিট কোশ্চেন হতে পারে এইটা যারা বিশ্বাস করো অথবা নাই করো প্রশ্ন সম্পর্কে একটা ধারণা পেতে চাও, তিনটা ব্যাচের প্রশ্ন দেখতে একটা ধারণা হয়ে যাবে, তারা কিন্তু আমার এই পেইড যে সাজেশনটি রয়েছে প্রিমিয়াম সাজেশনটি মাত্র একশো টাকা দিয়ে সেটি তোমরা নিতে পারো। আমি আরেকটু বলে রাখি, তোমাদের যাদের কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা রয়েছে তাদের আর প্রিমিয়াম সাজেশনের দরকার নেই, তোমরা আমার ফ্রি সাজেশনটি পড়লেই হবে, সেখান থেকে তোমরা একটা ভালো সমাধান পাবে আশা করছি। আর যারা একটু বাড়তি প্রিপারেশন নিতে চাও, বিগত সময়ের প্রশ্নগুলো সলিউশন করতে চাও, রিপিট প্রশ্ন আসবে এবং প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা পেতে চাও, সব মিলিয়ে একটি ভালো প্রিপারেশন যারা নিতে চাও তারা আমার প্রিমিয়াম সাজেশনটি নেবে। যদি তোমাদের কম্পিউটার সম্পর্কে, কম্পিউটার বেসিক সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে প্রিমিয়াম সাজেশনটি নিতে হবে না, ফ্রিটিতে হয়ে যাবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, পরীক্ষা দাও, ভালো করো। এবং আর একটু বলে রাখি, আমি কিন্তু এই কোর্সটি করেছিলাম অষ্টম ব্যাচ ষোলো জেলার, যে কোর্সটি, যেই প্রোগ্রামটি অলরেডি বন্ধ হয়ে গেছে, এখন শুধু আটচল্লিশ জেলাটা চলমান রয়েছে। আমার অভিজ্ঞতা বলবো আমি খুবই ভালো হয়েছিল কোর্সটি, তবে তোমার যদি ট্রেনার খারাপ পড়ে যায় কপালে তাহলে আসলে খুব একটা ভালো হবে না। কোর্স মডিউল যথেষ্ট ভালো, ট্রেনার ভালো হলে ভালো কিছু পাবে। আর লিখিত পরীক্ষা যদি একবার টিকে যাও, ভাইভাতে কিন্তু তেমন একটা প্রশ্ন কঠিন হয় না, সো লিখিত পরীক্ষা টিকে গেলেই ভাইভাটা সহজ হয়ে যাবে, ভাইভাতে টিকলে কিন্তু কোর্সটা নিশ্চিত হয়ে যাবে। তাই একটু বেশি প্রিপারেশন তো নিতেই হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।